নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে জিনিস বলে গাছ দেখাচ্ছি, ছবি আর টাইটেল দেখে বুঝে গেছে। যেটা হচ্ছে অনেকেই বলেন, সেটা আমি আবার করছি, অনেকদিন পর করছি, সময় পাইনি। সেটা হচ্ছে জবা গাছ নিয়ে। আপনাদের গাছের মধ্যে আমাদের যে জবা এখানে পাওয়া যায় ইন্ডিয়ান এতে বেঙ্গলে তিন রকম জবা পাওয়া যায়। একটা হচ্ছে দেশি জবা, দেশি প্রজাতির জবা, তাতেই অন্তত দেশি প্রজাতির জবা 20-25 রকমের হয়। পুনে জবা সেও 40 রকমের হয়, 25-30 40 রকমের হয়। আর ব্যাঙ্গালোর অস্ট্রেলিয়ান জবা এ হচ্ছে অনেক ভ্যারাইটি, এটা 20 100 150 দু রকম ভ্যারাইটি মানে কালারের পাওয়া যায়। এই তিনটে গাছে তিন রকম পরিচর্যা। দেশি গাছটা হচ্ছে মানে টবেতে করলে টবে করুন, মাটিতে করুন, এতে খুব পরিচর্যা লাগে না। এই গাছটা খুব সহনশীল, শক্তপোক্ত, এতে গাছে কিন্তু খুব বেশি ডিস্টার্ব হয় না, গাছ বেঁচে থাকার ক্ষেত্রে ডিস্টার্ব হয় না। পুনে জবা এবং অস্ট্রেলিয়ান জবা কিন্তু কিন্তু পরিচর্যা ডিস্টার্ব হয়ে গেলে গাছ কিন্তু মারা যেতে পারে, এর মারার সম্ভাবনাই বেশি। এর খাবারের প্রচুর প্রয়োজন আছে, কিন্তু কোন সময় খাবার দেবেন না কোন সময় দেবেন না সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এই সময়টা আমরা অস্ট্রেলিয়ান জবাটা ফুটবে, দেশি জবা এবং পুনে জবা বন্ধ হয়ে যাবে, ফুল কমে যাবে। এই অস্ট্রেলিয়ান পুনে জবাটা আপনার ফুল ফুটবে ঠিক জানুয়ারির পর থেকেই আপনার ফুল দেওয়া শুরু করবে। অস্ট্রেলিয়ান জবাটা শীতে খুব ভালো ফোটে। আর অস্ট্রেলিয়ান জবা করতে গেলে আপনাকে সেট করতে হবে, উপরে ছাউনি করতে হবে একটু, খুব বেশি গরম পছন্দ করে না। আর পুনে জবা আর দেশি জবা কিন্তু এমনি নর্মালে আপনার ওয়েদার হবে। আপনারা কি করেন, সবচেয়ে বড় সমস্যাটা কি, আমরা গাছটাকে যেখান থেকে কিনে নিয়ে আসেন, তারপরে একটা যে কোনো মাটি করে গাছটা বসিয়ে দেন। আমি আপনাদের কাছে বারবার করে অনুরোধ করেছি বা করি যে আপনারা গাছ করার আগে গাছ করে মাটিটা তৈরি করে নিন, এক মাস দেড় মাস মাটিটাকে প্রসেসিং করে নিন, তারপরে আপনি যে গাছ বসাবেন সেই গাছ খুব ভালো হবে এবং সব গাছের ক্ষেত্রে একই প্রসেসিং তৈরি করতে হবে এবং গাছ ভালো হবে। এটা হচ্ছে মূলত কাজ। এবার আমরা সবাই কি করেন, জবা গাছটা কিনে নিয়ে যান, নিয়ে গিয়ে বসিয়ে দেন। আর আমাদের কাছে জবা গাছ যখন কেনেন তখন বলে দাদা কি খাবার দেবো, এই হচ্ছে প্রশ্ন। আপনাদের কি খাবার দেবো বেশি ফুল পাবো, এই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু কথা নেই। তাই এই সমস্যা তো সমাধান এটা নয়। সমাধান হচ্ছে আপনাকে মাটিটাকে তৈরি করতে হবে। এই মাটি তৈরি করে পড়ে আছে এখানে, এই গাছগুলো বসাচ্ছে এখানে, এখান থেকে আমি মাটি তুলে লাগাই, আবার মাটি তৈরি করা আছে এক জায়গায়, সেখান থেকে নিয়ে এসে এখানে ফেলি, এখান থেকে আমি আপনাদের গাছগুলো বসিয়ে রাখাই। আচ্ছা, পুনে জবা অস্ট্রেলিয়ান জবাদের মধ্যে গাছের খাবার কি দেবেন আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে 500 গ্রাম আমরা হাড়ের গুঁড়ো নেবেন, হাড় গুঁড়ো 500 গ্রাম, 400 গ্রাম আমরা শিংকুচি নেবেন, 300 গ্রাম হচ্ছে লেদার মিল নেবেন, আর খড়ি মাটি অথবা চক পাউডার পাওয়া যায়, চক পাউডার পাওয়া যায় বা খড়ি মাটি পাওয়া যায়, সেটা নেবেন আমরা 200 গ্রাম।
আর হচ্ছে পটাশ নেবেন আপনারা 50 গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট একদম টাচ করবেন না, দেবেনই না। সর্ষে তেল দেবেন 100 গ্রাম বা 200 গ্রাম, আর বাদাম খোল দেবেন 100 গ্রাম। তার সঙ্গে হচ্ছে এই যে M45 fungicide, এটা 25-30 গ্রাম দেবেন। ম্যাগনেসিয়াম সালফেট 25-30 গ্রাম দেবেন বা 50 গ্রামও দিতে পারেন। হিউমিক অ্যাসিড 50 গ্রাম, টাটা জিয়ার দানা 50 গ্রাম, আর হচ্ছে ফিরোডন পাউডার দানা কীটনাশক 25-30 গ্রাম। এইটাকে দিয়ে মিশ্রণ তৈরি করবেন, মাখিয়ে রাখবেন। সেটা পচে গেলে ভালো, না পচলে কি করবেন আমরা তা বলে দিচ্ছি। গাছ বসাবার ক্ষেত্রে একরকম, আর গাছ যাদের বসানো আছে টবের ক্ষেত্রে একরকম সিস্টেম। আমরা যাদের বসানো টবে না গাছ বসাচ্ছেন তাদের দেখিয়ে দিচ্ছি, আর তাদের যাদের টব বসানো আছে তাদের দেখিয়ে দিচ্ছি। আমি এরকম একটা টব নিলাম 8 ইঞ্চি, এই টবে আমরা এই তৈরি করা মাটিটা দিয়ে দিলাম, এই মাটিটা দিয়ে দিলাম। এই একটা গাছ দেখুন অবস্থা ভালো নেই, প্যাকেটে পড়ে আছে। এই শেকড় নিচে জাম হয়ে গেছে, এই ঘাসগুলো তুলে দেবেন। এইবার একটা জিনিস দেখাই আপনাদের, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা করতে গিয়ে অনেকে গাছ মেরে ফেলে। এই দেখুন, এটা একটা দেখুন খাপ আছে, নেট পট বলে এটাকে। এই যে নেট পট, এই যে নেট পট, এই অনেকে নেট পটের জন্য অনেকে ভাবে যে গাছ মারা যায়, একদম ভুল ধারণা, আমি আপনাদের বলে দিচ্ছি। আচ্ছা, এটা মিশিং করে নিলাম, এটা মিশিয়ে নিলাম আর কি, সারটা মেশানো হয়নি। এই যে নেট পট, এই নেট পটকে অনেকে কাটতে গিয়ে শেকড় ড্যামেজ করে ফেলেন, পুরো মাটি ধুয়ে ফেলেন। কিন্তু মাটি ধুয়ে গাছ বসানো যায়, সেটা সাধারণ লোক 90% 99% লোক জানেন না। সেটা করা দরকার, আপনি বললেও আপনি করতে পারবেন না, কেন এই গাছটাকে ধুয়ে আমি বসিয়ে দেবো, আপনি পারবেন না। যেটা আপনি পারবেন না আমি সেটা বলে লাভ নেই, আপনারা করতে গেলে গাছ মেরে ফেলবেন। এইটাকে নেটপট ধুয়ে গাছ বসাতে হয়, হালকা মিডিয়াতে ঘ্যাসে করা যায়। তারপরে একে হিউমিক অ্যাসিড 12-61-0 এবং টাটা জিয়া দিয়ে কাটিং হরমোন দিয়ে একে রুটকে তৈরি করতে হয়, সেটা আপনারা পারবেন না।
সেই শেকড়টাকে নতুন করে রিমডেল করা আপনাদের পক্ষে খুব কষ্টকর। আপনাদের একটা বাড়িতে কাজ করছেন, কত জিনিস রাখবেন আপনি বাড়িতে কাজ করতে গেলে, আপনার পক্ষে সম্ভব না। আমার নার্সারিতে প্রচুর জিনিস লাগে, বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে, সেই জন্য আপনাকে দেখাতে পারি বা দেখিয়ে দিতে পারি। কিন্তু আপনাদের বাড়িতে ঘরোয়া যারা কাজ করছেন তাদের এতগুলো জিনিস রাখা সত্যি করা সম্ভব নয়। তাহলে কি করবো আমরা, এই নেট পটটা কাটবো না, কিচ্ছু হবে না। এবার কেন হবে না বলে দিচ্ছি। নেট পট আমি একটা ফর্মা দেখাচ্ছি, এই নেট পটটা কি এরকম দেখছেন চারিদিকে, এই যে এদিকে চারিদিকে ইচ্ছে করে বেরিয়ে যাবে, যত গাছ মোটা হোক, এত মোটা হয়ে যাবে কিচ্ছু হবে না। এই নেট পট দিয়ে চারিদিক দিয়ে আপনার শেকড় বেরিয়ে গিয়ে গাছ ভালো থাকবে। এই নেট পটে জাম করে দিয়ে গাছ মেরে ফেলে, একদম ভুল ধারণা। এত মাতবরি করে আপনাদের গাছ সব ভালো করা হয়, যে যা বলে বলুক, আমি কারুকে ছোট করার জন্য বলছি না, কিন্তু ওই নেট পটের জন্য গাছ মরে না। গাছ মরে ডাই ব্যাগ লেগে, সে কি হয় মরে সেটা দেখাচ্ছি আপনাদের। এই জবা গাছটা এইভাবে আপনারা কি করবেন, এইভাবে কি করবেন, এটা এইভাবে বসাতে হবে। আমরা কিন্তু ঢেকে দেবো, নেট পট ঢেকে দেবো। আমরা কি করবো, যাদের তৈরি করা নেই, মাটির সঙ্গে মিশানো নেই, তারা কি করবে, এরকম একটু ছড়িয়ে দেবেন, দিয়ে এরকম মাটি একটু চাপা দিয়ে দেবেন, দিয়ে আপনারা এটা কিন্তু এইভাবে বসিয়ে দেবেন। এইভাবে বসিয়ে দেবেন, এইভাবে বসিয়ে দেবেন। এই বসানো হয়ে গেল। এখন আমরা যাই এই ডিসেম্বর জানুয়ারি মাসে বসিয়ে দিন, ফেব্রুয়ারি মাসে যেই জানুয়ারি শেষের দিকে গিয়ে ডাল কেটে দেবেন। যেই গরম পড়বে নতুন ডাল বেরোবে, ফুল গাছ ভর্তি হয়ে যাবে। আমরা এটা করা মানে এখন ফুল আসবে না, এর খাবারটাকে রেডি করলাম, গাছের খাবার বৃদ্ধি হবে, যেই নতুন ডগা ছাড়বে আপনারা গাছে ফুল আসা শুরু হয়ে যাবে, ফুল আসা শুরু হয়ে যাবে। ঠিক আছে, এইটা হচ্ছে গাছ বসাবার পদ্ধতি। এবার যাদের গাছ বসানো আছে তারা কি করবেন, গাছটা খাবার দেবেন কি করে, এইখানে দেখাচ্ছি, এখান থেকে মাটিটা খসিয়ে দেবেন, এটাকে 2 চামচ নেবেন, এই 2 চামচ এই পরিমাণ নেবেন, 15 দিন অন্তর একবার দেবেন। এর সঙ্গে 2 মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে খুশি দিয়ে জল দিয়ে দেবেন। মাসে 1 থেকে 2 বার, 15 দিন অন্তর করবেন, 15 দিন এটা করে দেবেন। এবার 15 দিন বলবে দাদা আমার তো অনেকে গেছে, অনেকে কি করে এই টবের মাটি এই অবধি রাখেন, এটা ঠিক না, মানে এই অবধি ভরে দেন। সবসময় টবের মাটি এতটা ফাঁকা থাকবে সবসময়। এক বছর আমরাকে এইভাবে লেয়ার তুলবো, এক বছর পর গাছকে রিপোর্টিং করব। যাদের এরকম গাছ আছে অথচ রিপোর্টিং করতে হবে, গাছ শেকড় বাউন্ড হয়ে গেছে, তারা এখন করবেন না।
এই গাছটা যেহেতু আমি বড় টবে দিলাম, শেকড়ে কোনো হাত দিলাম না, দেখালাম। যারা শেকড় কাটবেন, ডাল কাটবেন, তারা কিন্তু ফেব্রুয়ারি মাসে করবেন। ফেব্রুয়ারি মাসে করবেন, মার্চ এপ্রিলে আপনার ফুল চলে আসবে, মার্চ এপ্রিলে ফুল চলে আসবে। ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে করবেন, মার্চ এপ্রিলে আপনার গাছে ফুল চলে আসবে, গাছ ভালো থাকবে, শেকড়ও ভালো হয়ে যাবে, গাছ ঝাঁকড়া হয়ে যাবে। তখন পুলিংও করে দেবেন, শেকড় কাটবেন, গাছ বসাবেন, 3 দিন 15 পর গাছের পুলিং করে দেবেন, একদম গাছকে তাজা হয়ে যাবে। এরপর কি দেবেন, এইটা করানোর পর আমরা হিউমিক অ্যাসিডে জল দেবেন একবার, ফাঙ্গিসাইডে জল দেবেন একবার, আর টাটা জিয়ার দানা দেবেন একবার। এইটা দেবেন, এইটা আপনার গাছে সুন্দর হয়ে যাবে। এইটা হচ্ছে আপনার গাছ বসাবার জবা গাছের পদ্ধতি বললাম। এবার বলে দিচ্ছি, এই একটা গাছ দেখা দেখাচ্ছি, সব করে দেখাচ্ছি, খারাপটা দেখাবো। এই যে ডাই ব্যাগ লেগেছে, এই যে মরেছে, এইখান থেকে মরে গেছে, এখান থেকে মরে গেছে গাছটা, গাছটা ভালো আছে, ঠিক আছে। দেখাচ্ছি আপনাকে কেটে, তাহলে বুঝতে পারবেন না। এই গাছগুলো যখনই আপনার শেকড় খারাপ হবে, উপর থেকে মরতে শুরু করবে, মরক লাগবে, উপর থেকে মরক লাগবে। এই গাছটা কিন্তু এই নেট পট আছে বলে গাছ ক্ষতি হচ্ছে ভুল ধারণা। নেট পটে দেখুন কত ফাঁকা আছে, কত শেকড় বেরোবে, এই সব কটা গাছে নেট পট আছে এরকম। এবারে বলছে দাদা আপনার তো গাছটা খারাপ হয়ে আছে, ঠিকই তো বলেছেন আপনি। এ গাছে কি আছে, এতে খাবে খাবে খাওয়ার কোথায় কি আছে একটুখানি গাছ, তো এই খাবার পাবে কোত্থেকে? জবা গাছ এবং গোলাপ গাছ, রাহুর গাছ প্রচুর খাবার পছন্দ করে। এই খাবার যদি না দিতে পারি বা মাটিতে খাবার নেই, তাহলে আপনি কি করে কি হবে? হ্যাঁ, এই গাছটা যে খাবার দিলাম, মানে এই মাটি টপিক করলাম, এর কিন্তু 3 মাস আর খাবার লাগবে না। গাছ বসাবার পর এই নতুন মাটিতে 3 মাস কোনো খাবার লাগবে না। এই মাটির মধ্যে যে খাবার আছে যা দিয়েছি তাতেই ও 3 মাস 4 মাস ও টেনে যাবে। তারপর ওর খাওয়ার প্রয়োজন হবে, এক্সট্রা খাবারের প্রয়োজন হবে, অতিরিক্ত খাওয়ার প্রয়োজন লাগে না। তাহলে এই জবা গাছটা এই যে মরেছে কেন? এর শেকড় ভালো নেই, এরকম শেকড় সবে ছাড়ছে, এই যে শেকড় ভালো নেই, শেকড় ভালো নেই বলেই এই গাছের এইখান থেকে ড্যামেজ হচ্ছে, উপর থেকে মরক লাগে বা ডাই ব্যাগ লাগে। আপনাদের কথা বলে রাখি, ভালো করে শিখিয়ে রাখি বা শিখে রাখুন। আপনার পেট যদি খারাপ হয় তখন আপনার চুল পেকে যায়, চুল পড়ে যায়, গলা জ্বালা করে, তারপরে এই মুখে ব্রণ আসে, মুখে র্যাশ আসে, এটা কিন্তু লিভার থেকে আসে। লিভার যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার শরীর ভালো থাকে। গাছের ক্ষেত্রেও তাই, গাছের লিভার হচ্ছে এই যে শেকড়, শেকড় যদি আমরা ভালো থাকে আপনার গাছও ভালো থাকবে। তাহলে সে সবসময় মনে করবেন আমার শেকড়কে কি ভালো হয়। একটা কথা বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা ভিডিও দেখে মনে করেন যে আমি পৃথিবীর সব শিখে যাব, সব কাজ করে ফেলবো, জীবনে হবে না।
এই ভিডিও দেখে আপনি যদি সব গাছ করে ফেলবেন তাহলে আমাদের প্রয়োজন হবে না। কেন বলছি এবার বলে দিচ্ছি। ভিডিও হচ্ছে আপনার একটা প্রতিকৃতি, একটা পথ দেখানো হয় কি জন্য কি হয়, এইটা কিন্তু আপনাকে নিজে শিখতে হবে, নিজে জানতে হবে কেন হচ্ছে বলে দেবে। আমরা সবসময় একটা প্রশ্ন করে যান, আমরা কি সম্ভব আমরা গাছ না দেখে আমরা সব উত্তর দিয়ে দেওয়া করে দিই আমরা, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আমার গাছের শেকড়কে ভালো রাখতে হবে। শেকড় ভালো রাখতে গেলে কি কি দিতে হবে, কি দেব না, কি দেব। জবা গাছের ক্ষেত্রে আপনারা কি করবেন, কখনো ভুল করে সিঙ্গেল সুপার ফসফেট দেবেন না। ফুল সিঙ্গেল সুপার ফসফেট দিলে নাইট্রোজেনকে আটকে দেয়, গাছকে বৃদ্ধি করতে আটকে দেয়। এই সিঙ্গেল সুপার ফসফেট এখানে ডিস্টার্ব করে, অন্য গাছের ক্ষেত্রে আবার ভালো। একে কি করতে হবে, মাসে একবার করে হিউমিক অ্যাসিড, মাসে একবার করে খোলের জলের সঙ্গে ভাতের ফ্যান মিশিয়ে দিতে হবে। প্রয়োজন হলে গুড় মিশিয়ে দেবে, গুড়, যে গুড় খাই, যে কোনো গুড় ভাতের ফ্যানের সঙ্গে পচিয়ে নেবেন, পচিয়ে 15 দিন পচিয়ে একবার করে দেবেন। আর তার সঙ্গে আপনার কিন্তু জিয়ার দানা, টাটা জিয়ার দানা বা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার আপনাকে দিয়ে যেতে হবে। এটা কিন্তু মাসে একবার, অন্য খাবার দিন আর না দিন। তাহলে আমরা শেকড়কে ভালো রাখতে হবে, গাছের হেলদি রাখতে হবে। উপর থেকে কি করবেন বারবার করে বলি, সেটা হচ্ছে এই গাছটার সবচেয়ে বড় সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে মিলিবাগ, সাদা দই পোকা আর কালো পোকা, জাবা পোকা। এই দুটোর জন্য আপনাকে একতারা আর হামলা, ওস্তাদ বা হামলা আপনাকে ব্যবহার করতে হবে। একতারা সঙ্গে হামলা এবং ওস্তাদ, এই দুটো যে কোনো একটা আপনার মাসে একবার করে অতি অবশ্যই স্প্রে করে যেতে হবে। আর মাঝে মাঝে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, বিশেষ করে পুনে এবং অস্ট্রেলিয়া যাওয়ার ক্ষেত্রে। পুনে এবং অস্ট্রেলিয়া যাওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু মাসে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আপনার যদি এই ধরনের মরক লাগে বা এই ধরনের ডাইব্যাগ লাগে, আপনি যতই ফাঙ্গিসাইড দিন কোনো কাজই হবে না, শেকড়কে ভালো না করতে পারলে। শেকড় ভালো না করতে পারলে আমরা কোনো ফাঙ্গিসাইড কাজ করবে না। সেহেতু আমরা এটা করবেন। এবার আপনি তখন বলবেন যে ঘুরিয়ে আবার আমাকেই প্রশ্ন করবেন যে আমি এক্ষুনি তো বললেন ফাঙ্গিসাইড দিতে। হ্যাঁ, ফাঙ্গিসাইড দিয়ে কেন এই পাতাগুলো ভালো রাখা, যাতে পচন টচন না আসে, পাতায় দাগ না আসে, পচন না ধরে, সেই জন্যে বাইরের ওয়েদারের জন্য অনেক সময় পচন লাগতে পারে, পাতা খারাপ হতে পারে, সেহেতু জন্যে আমরা কিন্তু এটা দিয়ে রাখি প্রোটেকশন জন্য। কিন্তু আপনার যদি গোড়া ভালো না হয়, উপর থেকে মরক লাগবে, আপনি ও যতই ফাঙ্গিসাইড বালতি বালতি গুলে দিন, কাজে লাগবে না। নমস্কার বন্ধু, ভালো থাকবেন। ফোন নাম্বার দেওয়া থাকলো সন্ধ্যা 7টা থেকে 10টা। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, যেটা ভিডিওতে বলে দেবো সেটা আমি আপনাদের উত্তর দেবো না, ভিডিও ভালো করে দেখে নিন, দেখিয়ে তারপর প্রশ্ন করবেন। না করে যদিও না থাকলে কিছু করতে পারবেন না। নমস্কার বন্ধু, আজকের বন্ধু এই অবধি।